Triple Queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা পোঁত পাকার একটা জোক শুনুন। হাই, আমি পোঁত পাকা আপনাদের একটা মজাদার জোক শোনাচ্ছি। এখন গুরু শিষ্য শিষ্যকে বলছে, তোমার থিওরি ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাকে প্র্যাকটিক্যাল করতে হবে, যেটা আসল। বলছে যে, তখন শিষ্য বলছে, হ্যাঁ কোনো অসুবিধা হবে না স্যার? বলে না, তোমার কোনো অসুবিধা হবে না, তোমাকে আমি একদম খোলা মেলা একটা বাড়ি দেবো, যেখানে সহজে তুমি চুরি করে চলে আসতে পারবে, আর যেখানে আটকে যাবে তুমি মানুষের হেল্প চাইবে, তোমাকে সকলে হেল্প করে দেবে। তখন তো গুরুর কথা মতো শিষ্য ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে গিয়ে দেখছে যে টয়লেট জ্বলতে নেই। তখন একটা লাইটের দোকানে গিয়ে বলছে একটু হেল্প করে দিতে হবে। বলে কী? বলে এই টয়লেটটা একটু জ্বেলে দিতে হবে। তখন দোকানদার তো টয়লেটটা জ্বেলে দিয়েছে, জ্বেলে দিয়ে সোজা চলে গেছে। আবার গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে কত নম্বর বাস আমড়াতলা যায় বুঝতে পারছে না। তখন একটা বলছে, আচ্ছা দাদা আমাকে একটু হেল্প করে দিতে হবে। বলে কী হেল্প? বলে আমড়াতলা কত নম্বর বাস যায় বলতো? তখন সেই ভদ্রলোক বলেছে যে 40 নম্বর বাসে উঠে যান, আমড়াতলা নেমে পড়বেন। হ্যাঁ, আমড়াতলা 40 নম্বর বাসে চলে আসতে উঠে পড়েছে, উঠে পড়ে আমড়াতলা নেমে পড়েছে। আর তারপরে আমড়াতলা নেমে সেই ঠিকানা ধরে আবার একটা ভদ্রলোককে বলছে, দাদা আমাকে একটু হেল্প করে দিতে হবে। বলে, কী হেল্প করে দিতে হবে? বলে এই 4-এর বি বাড়িটা কোথায়? বলছে যে, ভদ্রলোক বলছে যে 4টে বাড়ির পরে একটা পলাশঘাট পড়বে, ওর পাশেই লাল রঙের বাড়িটা। তো গুরুর কথা মতো সবাই হেল্প করে দিচ্ছে। শিষ্য ভাবছে, তো বাড়িতে চলে গেছে, গিয়ে দেখে হাল খোলামেলা বাড়ি, কোনো আঁটো সাঁটো নেই। দোতলা ঘরে চলে গেছে, অন্দরমহলে চলে গেছে। অন্দরমহলে গিয়ে দেখছে যে কর্তা তো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, বাড়ির কর্তা। আর সামনেই আলমারি, আলমারির সামনেই চাবি, কোনো কষ্ট করতে হয়নি, কট করে খুলে গেল। খুলে যেতে একটা বড় কাপড় বিছিয়ে সোনা দানা টাকা কড়ি সমস্ত নিয়ে নিয়েছে, কোনো অসুবিধে হয়নি। তারপরে তো প্যাকিং করবে কী করে সেই খুঁজে উঠতে পারেনি। তখন গিয়ে কর্তা ঘুমাচ্ছিল, কর্তাকে তুলে নিয়েছে, স্যার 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 স্যার, কর্তা তো ধেয়ে বেরোলো ওঠে। বলে হ্যাঁ, বলে স্যার আমাকে একটু হেল্প করতে হবে। বলে হ্যাঁ।
বলে কী হেল্প করতে হবে? বলে এই এটা প্যাকিং করে দিতে হবে। বলে হ্যাঁ। বলে তুমি কে? বলে আমি চোর। বলে হ্যাঁ, আমাকে প্যাকিংটা করে দিলেই আমি চলে যাবো। স্যার বলছে হেল্প চাইছে। বলে হ্যাঁ। বলে হ্যাঁ নয়, হ্যাঁ নয়, হ্যাঁ। কি কে আবার দেখি। এই রকম মজাদার হাসির জোক শুনুন, মনটাকে ভালো রাখুন, সুস্থ থাকুন, আর Triple Queen চ্যানেলটার সঙ্গে থাকুন, আর Triple Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন। টাটা।